Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি কালারিং পাটিসাপটা। তো আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে দেখাবো খিরসা পাটিসাপটা। তো আমি খিরসাটাও কিভাবে তৈরি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর 1 চামচ মতো চিনি দিয়েছি। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা দেখলে আপনারা বুঝতেই পারবেন খুব একটা ঘনও না আর খুব একটা পাতলাও না। তো আমি এর মধ্যে এক বাটি ব্যাটার তুলে নিলাম আর দিয়ে দিলাম অল্প একটু ফুড কালার। তো যেহেতু আমি কালারিং পাটিসাপটা করব সেই জন্য তো এটা আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি যে কালারিং করার জন্য যে ব্যাটারটা নিয়েছিলাম ওটা আমি একটা বোতলের মধ্যে ঢেলে নিলাম যাতে আমার তাওয়ায় দিতে সুবিধা হয়। তো এদিকে আমি খিরসাটা তৈরি করে নেব, তার জন্য আমি সুজি দিয়েছি 1 কাপ। তো সুজিটা একটু ভালো করে ভেজে নেব। তো আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ বাটার। তো আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো আমার কাছে বাটারটা ছিল তাই আমি বাটার দিয়েছি। আর বাটারটা দিয়ে আমি আরও 2 মিনিট মতো ভালো করে ভেজে নেব। তো এই যে আমি 2 মিনিট ভেজে নিয়েছি আর আপনারা দেখলে বুঝতেই পারছেন কতটা পরিমাণে ভেজেছি আমি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 গ্লাস মতো লিকুইড দুধ। তো আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি 5 মিনিট মতো জাল করে নেব। তো তার মধ্যে যদি সিদ্ধ না হয় তো আমি আরও 5 মিনিট জাল করে নেব। তো এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম পাটালি। তো আপনারা চাইলে গুঁড়ও দিতে পারেন। তো এই যে আমার পাটিসাপটার খিরসাটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দিলে খিরসাটা একটু মোটা হবে আর খেতে দারুণ লাগবে। তো এভাবে আপনারা একবার খিরসা তৈরি করে দেখবেন। তো এই যে আমার খিরসাটা রেডি হয়ে গেছে পুরোপুরি। তো এ পর্যায়ে আমি দুটো এলাচ থেঁতো করে দিয়ে দেব। তো এ পর্যায়ে আমি আর 2 মিনিট মতো রেখে দেব। তো তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো এটা আপনারা না চাইলে না দিতে পারেন, পুরোপুরি অপশানাল। তো আমি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে সেই জন্য। তো আমার খিরসাটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম হয়ে গেছে। আর আমি ওই যে কালারিং ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তো ওটা আমি প্রথমে দিয়ে দিলাম আর তারপরে আমি সাদা ব্যাটারটা ওপর দিয়ে দিয়ে দিলাম। তো আপনারা যতটা সম্ভব যতটা পারবেন গোল করে দেওয়ার চেষ্টা করবেন।
তো আমি হাত দিয়ে একটু তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করার চেষ্টা করছি। তো ক্যামেরাটা আমি নিজেই করেছি, ওই জন্য অনেকটা বেঁকে গেছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো এভাবে একবার কালারিং পাটিসাপটা করে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে আর বাড়িতে সবাই পছন্দ করবে, ছোট থেকে বড়। তো এখন আমি খিরসাটা দিয়ে দিলাম, যে খিরসাটা আমি তৈরি করে রেখেছিলাম। তো খিরসাটা দেওয়ার পর 1 মিনিট মতো রেখে আমি এবার ভাঁজ করে নেব। তো এভাবে আপনারাও করে নেবেন। আর এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবেন না, তো বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। তো এই যে আমার একটা পাটিসাপটা হয়ে গেল। তো আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই যে আমি কালারিং ব্যাটারটা দিয়ে দিলাম। তো এই কালারিং পাটিসাপটাটা আমি এই প্রথম তৈরি করলাম, তো খেতে দারুণ হয়েছিল। তো এই যে আমি উপরে আবার সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। তো এইভাবে সাদা ব্যাটারটা দিয়ে দেবেন আর তাওয়াটা হাত দিয়ে একটু ধরে ঘুরিয়ে দেবেন, তাহলে গোল হয়ে যাবে। তো খুন্তি দিয়ে গোল করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু কালারটা বোঝা যাবে না যে আপনি কালারিং পাটিসাপটা করছেন না নর্মাল পাটিসাপটা করছেন। তো আমার সবগুলো পাটিসাপটা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।